থাকলে বলো বলো বলো, সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো, সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো। চাঁদের থেকে সুন্দর কি গো, তারার থেকে সুন্দর কি গো, চাঁদের থেকে সুন্দর কি গো, তারার থেকে সুন্দর কি গো, জানা থাকলে বলো বলো বলো, সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো। হাওয়া মরিয়ম সবাই এলো মা আমিনার ঘরে, সালাতু সালাম জানিয়ে নূরকে বরণ করে। ও গো রহমাতাল লিল আলামিন, কুল কায়নাত পেল পেল পেল, সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো, সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো। চাঁদের থেকে সুন্দর কি গো, তারার থেকে সুন্দর কি গো, জানা থাকলে বলো, সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো, সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো।
বিরাদার ইসলাম, দয়ার নবী পৃথিবীর মধ্যে জন্মগ্রহণ করলেন। আব্দুল মুতালিব রাস্তা দিয়ে হাঁটতে আরম্ভ করলেন। হাঁটতে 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 বাড়ির সম্মুখে পৌঁছে গেলেন। কোথায়? মা আমিনার বাড়ির সম্মুখে পৌঁছে গেলেন।
আবার আব্বা জীবন ভাইরা একটু মন দিয়ে শোনো, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই দেখেন পৃথিবীর মধ্যে জন্মগ্রহণ করেছে। আব্দুল মুতালিব রাস্তা দিয়ে হাঁটতে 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 মা আমিনার বাড়ির সম্মুখে পৌঁছে গেলেন। এবার ব্রাদার ইসলাম, আব্দুল মুতালিব রাস্তা দিয়ে হাঁটতে আরম্ভ করলেন। হাঁটতে হাঁটতে মা আমিনার বাড়ির সম্মুখে পৌঁছে গেলেন। এবার বাড়ির দিকে তাকিয়ে দেখছেন একটা লম্বা যুবক জোয়ান লোক হাতে তারোয়াল নিয়ে একবার বামে যাচ্ছে, একবার ডানে যাচ্ছে। আব্দুল মুতালিব সেই লম্বা যুবক জোয়ান লোককে জিজ্ঞাসা করলো, কে বাবা তুমি? এর আগে তোমাকে কোনোদিন মক্কায় দেখোনি, তুমি এই জায়গাতে কি করছো বলো? এবার আব্দুল মুতালিবকে ওই ব্যক্তি ডাক দিয়ে বলতে আছে, ও আব্দুল মুতালিব, তুমি শুনো শুনো শুনো, আজকে তোমার ঘরে রহমাতাল লিল আলামিন জন্মগ্রহণ করেছে। আল্লাহর অগণিত ফেরেশতা আল্লাহর নবীকে সালাম দেওয়ার জন্য, আল্লাহর নবীকে সাক্ষাৎ করার জন্য, আল্লাহর নবীকে দিদার করার জন্য, আল্লাহর নবীর সঙ্গে মোলাকাত করার জন্য আল্লাহর অগণিত ফেরেশতা আজকে পৃথিবীর জমিনে এসেছে। আমি আল্লাহর ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীকে পাহারা দেওয়ার জন্য পৃথিবীর জমিনে এসেছি।
জোরে বলবেন না সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, কোন সন্তান যদি পৃথিবীর মধ্যে জন্মগ্রহণ করে, কোন সন্তানকে আল্লাহর ফেরেশতা পাহারা দেওয়ার জন্য এসেছে? জোরে বলে, কোন ফেরেশতা পাহারা দেওয়ার জন্য আসেনি। আর আপনি বলছেন নবী আমাদের মতো মানুষ। আচ্ছা বলেন তো, নবী আমাদের মতো মানুষ? এই জোরে বলেন না একটা, নবী আমাদের জন্য আমাদের মতো মানুষ নয়।
তো আল্লাহর ফেরেশতা বলতে আছেন, আব্দুল মুতালিব, তোমার ঘরে রহমাতাল লিল আলামিন এসেছে, তাই আমি তোমার ঘরে পাহারা দেওয়ার জন্য এসেছি।
বন্ধুরে আমার, যুবক ভাইরা, আমার আব্বা জীবন ভাইরা, একটু মনোযোগ দিয়ে শুনবেন।
ও আমার মা বোনেরা, এবার একটু ধ্যান দিয়ে শোনো। এবার আব্দুল মুতালিব ওই জায়গাতে দাঁড়িয়ে রইলেন। এবার বেরাদার ইসলাম, আল্লাহর অগণিত ফেরেশতা নবীর কাছে আসতে আরম্ভ করলো, নবী মুস্তাফাকে সালাম জানাতে আরম্ভ করলো, নবীকে এক এক করে সালাম দিতে আরম্ভ করলো। সমস্ত আল্লাহর ফেরেশতা নবীর সঙ্গে দিদার করলো, নবীর সঙ্গে সাক্ষাৎ করলো। সমস্ত আল্লাহর ফেরেশতা এবার আসমানের দিকে নিক্ষেপ হয়ে গেল। আবার বেরাদার ইসলাম, ও আমার মা বোনেরা, আব্দুল মুতালিব এবার বাড়ির মধ্যে প্রবেশ করলেন। বাড়ির মধ্যে প্রবেশ করার পরে মা আমিনাকে বলতে আছে, ও মা আমিনা, দেখো দেখো দেখো, তোমার ঘরে রহমাতাল লিল আলামিন এসেছে, রুহাতুল আশিকিন এসেছে। এবার দেখতে আছেন মা আমিনার চোখ দিয়ে যেন পানি ঝরতে আরম্ভ করেছে। মা আমিনাকে জিজ্ঞাসা করা হলো, ও মা আমিনা, তোমার চোখ দিয়ে পানি ঝরছে কেন বলো? মা আমিনা বলতে আরম্ভ করলো, মা আমিনা যেন বলতে আরম্ভ করলো, আব্বু গো, আমার স্বামী পৃথিবীর মধ্যে বেঁচে নাই, আমার সন্তান যখন বড় হবে আমাকে যদি জিজ্ঞাসা করে, ও মা আমার আমার আব্বা জান কোথায়, তখন আমি কি উত্তর দিব? এই ভেবে ভেবে আমার চোখ দিয়ে পানি ঝরতে আরম্ভ করেছে।
মা আমিনা চোখ দিয়ে পানি ঝরছে। আব্দুল মুতালিব মা আমিনাকে বলতে আছে, মা আমিনা, তুমি ক্রন্দন করিও না, দেখো তোমার ঘরে রহমাতাল লিল আলামিন এসেছে, কত সুন্দর চেহারা। মা আমিনা বলতে আছেন,
চাঁদ মে তো দাগ হে, মুস্তাফা কা চেহারা সাফ হে।
এখানে যারা সায়েন্সের স্টুডেন্ট আছেন তারা পড়েছেন চাঁদে কলঙ্ক আছে, দাগ আছে, কিন্তু বেরাদার ইসলাম মুস্তাফার চেহারা ছিল সাফ। তো বলতেছেন
চাঁদ মে তো দাগ হে, মুস্তাফা কা চেহারা সাফ হে।
তো বেরাদার ইসলাম, এই নবীকে রহমাতাল লিল আলামিন করে আল্লাহ পৃথিবীর মধ্যে পাঠালেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লামকে নিয়ে আব্দুল মুতালিব কোলে নিলেন। মা আমিনাকে জিজ্ঞাসা করলেন, মা তুমি কি তোমার সন্তানের নাম রেখেছো? মা আমিনা বলতে আছেন, আব্বু আমার সন্তানের নামখানা আপনি রেখে দেন। আব্দুল মুতালিব বলছে, না তুমি রাখো। তো মা আমিনা বলতে আছে, আমি আমার সন্তানের নাম রাখতে পারবো না, আপনি রাখেন।
এবার বন্ধুরে আমার আব্বা জীবন ভাইরা, আমার মা বোনেরা একটু ধ্যান দিয়ে শোনো, আমার আব্বা জীবন আর আপনারাও শোনেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে, বিশ্ব নবীকে যেন কোলে নিয়ে আব্দুল মুতালিব একবার ডানে দোলা দিচ্ছে, একবার বামে দোলা দিচ্ছে, এইভাবে দোলা দিতে আরম্ভ করেছে। আব্দুল মুতালিব দয়াল নবীর মুখে চুমু দিতে আরম্ভ করেছে, দয়াল নবীর গালে চুমু দিতে আরম্ভ করেছে, দয়াল নবীর কপালে চুমু দিতে আরম্ভ করেছেন। এইভাবে যখন চুমু দিতে আরম্ভ করেছেন, মা আমিনা আব্দুল মুতালিবকে ডাক দিয়ে বলতে আছেন, আব্বু গো, আমার সন্তানের নামখানা আপনি রেখে দেন। আব্দুল মুতালিব বলতে আছেন, মা তুমি শুনো, তোমার সন্তানের নাম আমি রাখবো না। আব্দুল মুতালিব যেন বিশ্ব নবীকে দোলা দিতে দিতে রাস্তা দিয়ে হাঁটতে আরম্ভ করলেন। হাঁটতে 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 কাবা ঘরের সম্মুখে পৌঁছে গেলেন। কাবা ঘরকে ডাক দিয়ে বলতে আছে, কাবা, নবী আসার ছয় মাস আগে বলেছিলেন তোমার ঘরে রহমাতাল লিল আলামিন আসবে, তোমার ঘরে রাহাতুল আশিকিন আসবে, তো এই নবীর নাম কি রেখেছো বলো?
কাবা ঘর নবী আসার ছয় মাস আগে বলেছিলে তোমার ঘরে রহমাতাল লিল আলামিন আসবে, তো এই নবীর নাম কি রেখেছো বলো? কাবা ঘর তখন বলতে আছেন, এই নবীর নাম হায়নাতে রাখবে না, নাবাদাতে রাখবে না, জামাদাতে রাখবে না, পৃথিবীর কোনো মানুষে রাখবে না, নবীর নাম দাদাই রাখবে না, নবীর নাম নানাই রাখবে না, নবীর নাম মামাই রাখবে না, নবীর নাম মামি রাখবে না, নবীর নাম পৃথিবীর কোনো মানুষে রাখবে না, নবীর নাম আল্লাহ রেখে দিয়েছে। আসমানে ছিল আহম্মদ, আর জমিনে এসে নবীর নাম হলো কি? মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তা আপনারা বলেন, আপনার ঘরে যদি কোনো সন্তান জন্মগ্রহণ করে তো সেই সন্তানের নাম কে রাখে? দাদা রাখে, নয়তো নানা রাখে, মামি রাখে, নয়তো মামা রাখে, রাখে না? তো বিরাদার ইসলাম, আল্লাহ নবীর নাম পৃথিবীর কোন মানুষে রাখেনি, দাদাই রাখেনি, নানাই রাখেনি, আর বলছো নবী আমাদের মতো মানুষ? হ্যাঁ বিরাদার ইসলাম, নবী আমাদের মতো মানুষ না। একটু জোরে সুবহানাল্লাহ বলেন। আবার কিছু মানুষ বলতেছে নবী মুস্তাফা আনএডুকেটেড ছিলেন, পড়তেই জানতেন না, বলছে না? হ্যাঁ এই বলছে না, বলছে নবী মুস্তাফা আনএডুকেটেড ছিলেন, পড়তেই জানতেন না, আলিফ বাতাসা পড়তেই জানতেন না। তাদেরকে বলবেন, হে ব্রাদার ইসলাম, নবী মুস্তাফা পড়তে জানতেন না, এই আপনারা বলেন তো নবী মুস্তাফা পড়তে জানতেন না? এই ব্রাদার ইসলাম, কেউ যদি বলে নবী মুস্তাফা পড়তে জানতেন না, তবে আল্লাহর সিলেকশনে ভুল হয়েছে এটা বলা হবে। আর কেউ যদি আল্লাহর সিলেকশনে ভুল বলে, সেই ব্যক্তি সঙ্গে সঙ্গে বেঈমান আর কাফের হবে। কারণ নবী মুস্তাফা কে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই পড়িয়েছেন। আর কেউ যদি বলে নবী মুস্তাফার পড়াতে কমি ছিল, তবে আল্লাহর ভুলের দিকে চলে যাচ্ছে, তার নবী মুস্তাফাকে কমি রেখে দিয়েছে, সেই ব্যক্তি বিরাদার ইসলাম মুসলমান থাকবে? থাকবে না। তো বিরাদার ইসলাম, নবী অনেক শিক্ষিত ছিলেন। এই বিরাদার ইসলাম, নবী মুস্তাফার মতন শিক্ষা এই পৃথিবীর মধ্যে কেউ অর্জন করেননি, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই নবীকে শিক্ষক, নবী নিজেই নবীকে পড়িয়েছেন। একটু জোরে সুবহানাল্লাহ বলেন। নবী মুস্তাফাকে নিজেই পড়িয়েছেন। তো বিরাদার ইসলাম, এবার আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিয়ে বলতে আছেন, জিবরাইল যাও জান্নাত থেকে। মা আমিনা বলতে আছেন, আমার মুহাম্মদ যখন জন্মগ্রহণ করলো, আমাকে হযরতে জিবরাইল আলাইহিস সালাম এক লোটা পানি বা এক লোটা শরবত নিয়ে এসে আমাকে পান করিয়েছে। সেই শরবতের স্বাদটা কিরকম ছিল? ও আমার আব্বা জীবন ভাইরা, একটু মনোযোগ দিয়ে শোনো। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীর মধ্যে জন্মগ্রহণ করলেন, মা আমিনা তিনি বলতে আছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যম দিয়ে আমার কাছে এক লোটা শরবত পাঠিয়েছিল। সেই শরবতের স্বাদটা কিরকম ছিল রে যুবক? সেই শরবতের স্বাদটা ছিল মধুর চেয়েও মিষ্টি আর দুধের চেয়েও সাদা।
শরবতের স্বাদটা ছিল মধুর চেয়েও মিষ্টি আর দুধের চেয়েও সাদা। আর আপনি বলেন, এর পৃথিবীর মধ্যে কোনো মা যদি সন্তান পেশাব করে, কোনো মাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত থেকে শরবত পাঠিয়েছে নাকি? আর আপনি বলছেন নবীর মা ছিল আমাদের মতো, নবীর মাই ছিল না আমাদের মতো মানুষ, আমাদের মতো। আর আপনি বলছেন নবী আমাদের মতো মানুষ। তো বিরাদার ইসলাম, নবীকে কখনো আমাদের মতো বলা যাবে না। আব্দুল মুতালিব নাম রেখে দিলেন। রেখে দেওয়ার পরে টুকটুক করে হাঁটতে হাঁটতে বাড়িতে চলে এলেন। টুকটুক করে বাড়িতে এলেন এবং মক্কার পরিবেশটা এমন ছিল, মক্কা।